আস্তে ওদের যাওয়ার কিছু নেই। ড্রোন শট নিব বললাম, তোমরা সবাই চলে গেলা।
রোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অক্টোবরে আমার দ্বিগুণ হওয়ার কথা ছিল, কিছু হওয়ার নাই।
আরে কপাল না, ও একদিকটা ভালো হয়েছে, দাদার বিয়েটা হয়ে গেল, তারপর তোমারটা।
এই অক্টোবরে আচ্ছা সমস্যা নাই, এই অক্টোবরে অক্টোবরে আমার কান্তিটা দ্বিগুণ হচ্ছে। নেক্সট অক্টোবরে আমি কথা দিতেছি, যদি মহেশ্বর চায় আমিও দ্বিগুণ হয়ে যাবো।
এটা কিন্তু আমি আপলোড করে দিব, বুঝিস?
করে দেন।
সব কিছুই একদিন না একদিন শেষ হয়, আর শেষ মানেই নতুন কিছু শুরু। আজ সেই নতুন শুরুর সাক্ষী হতে যাচ্ছি আমরা, অনিক কান্তি সরকারের বিয়ে, মানে আরেকটা সরকার পতনের সাক্ষী করছি আপনাদেরও। তো গল্পটা শুরু করি। বিকেল তিনটায় আমরা রওনা দিলাম ঢাকা মগবাজার থেকে, উদ্দেশ্য কিশোরগঞ্জ বাজিতপুর। চলুন আপনাদের সাথে পরিচয় করে দেই আজকের যাত্রা দলের সাথে। ভাগিনা মেহেদি, মামা ভাগিনা যেখানে আপদ নাই সেখানে, পাইলট তুষার, নামেই পাইলট, চালায় সব, তরিকুল ভাই mood maker of the trip, ছোট ভাই জে জে হাইপার এনার্জি, জুয়েল ভাই শান্তির প্রতীক, আর শেষে তামিলনাড়ু থেকে আগত বিশেষ অতিথি আমাদের বন্ধু আশিক, যার হিন্দি, বাংলা, ইংরেজি সব একসাথে চলে। নরসিংদী পার হয়েই সবার হালকা হবার পরিকল্পনা। গাড়িতে বাজছে গান আর মুড়ি চানাচুরে চলছে আলোচনা, কে আগে বিয়ে করবে, কে পরে পালাবে। দেখি আমরা কতক্ষণে পৌঁছাই। জামাই আমাদের জন্য ওয়েট করতেছে। চলো চলো জামাই কো,
জামাই তো আমাকে রিসিভ করতে পারলো না।
এই ঋত্বিক এদিকে আসো, তোমার ভাই কই? ভাই কই?
এ জামাই,
এই জামাই, জামাই রে পাইছে, ওই দেখো জামাই হাফ প্যান্ট পরে ঘুরতেছে। আর দেখা হলো দিনের নায়ক অনিক কান্তি সরকার, যাকে দেখে মনে হচ্ছিল ভাই আপনি আজ জীবনটা বাজি রাখছেন। একটা ছোট্ট আলিঙ্গন, কিছু গল্প, কিছু হাসি, তারপর বরের প্রস্তুতি শুরু।
ঠিক আছে, আমি যেন আমার পার্বতীর সাথে চুটিটা বাইরে জোগাড় দেওয়া উচিত তো।
হ্যাঁ একদম একদম। জামাই।
কেমন?
হ্যাঁ জামাই তুমি দেখতে চাও নিজে?
সুন্দর সুন্দর।
দেখ দেখো দেখো ঠিক আছে কিনা।
দেখো
রাজপুত্র লাগতেছে।
হ্যাঁ বিয়ের সময় এমনই লাগে, পরে প্রজা হয়ে যায়।
বিয়ের বাদ্য বাজনা চলতেছে, আমরা মোটামুটি রেডি, জামাইয়ের গাড়িও চলে আসছে। গাড়ি গেছে বাইজা, এবার গেছে উইঠা, ধরার আগে উঠে গেছে। সাবাস, আমার তো হাত দেয়াই লাগলো না।
ড্রোন শট নিব বললাম, তোমরা সবাই চলে গেলা। আমরা তো এই যে এই রাস্তাটাতেই নিব ভাবছিলাম, চলার পরে কইলে হইব এটা মনে করো যে আমরা তো আমি আইলামই মাত্র।
রাত বাড়ছে, উত্তেজনা বাড়ছে, আর বরযাত্রা শুরু হলো পুরো দমে। আমরাও ছুটে চলেছি বউ তুলে আনার মিশনে।
হ্যাঁ, সামনে যেতে বলছো।
রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেলাম কনের বাড়িতে এবং শুরু হলো আসল সিনেমা। ঢাক ঢোল, নাচানাচি, গেটে টাকার দর কষাকষি, মিষ্টি মুখ করে বর নামানো, সব কিছুতেই হাসির রোল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আর তারপর সব নিয়ম মেনে সব শর্ত পূরণ করে অনিক কান্তি সরকার সাত পাকে বাঁধা পড়লেন। আর আমরা সবাই মিলে দেখলাম আরেকটা সরকার পতনের মহৎ মুহূর্ত। সব শেষ করে ভোর ছয়টার দিকে রওনা দিলাম ঢাকার পথে। চোখে ঘুম, মুখে হাসি, মনে শান্তি আর ক্যামেরায় ভরপুর স্মৃতি।
কান্দিস না, কান্দিস না, সুখে থাক।
ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল হয়ে গেছে।
বাসাটা ভালো থাকবে,
বলি হয়ে গেল।